ঔঁম শান্তি। মন্ত্রের তরী চ্যানেলের সকলে সুস্বাগতম। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাকে ভালো থাকা আনতে হবে কাম্য। তো আজ আপনার মাঝে একটা নতুন বিষয় তুলে ধরছি, আসন জাগানি মন্ত্র। আসন জাগানি মন্ত্র সম্বন্ধে যারা এই লাইনে কাজকর্ম করো মোটামুটি জানো, যে জায়গায় বসে সাধক কর্ম করে, তন্ত্রক্রিয়া করে, এই আসন জাগ্রত করে নিয়ে কর্ম করতে হয়। এবার তন্ত্র এমন একটা জিনিস যা সারা জীবন শিখলেও কোনোদিন শিক্ষার শেষ হয় না। যে যত বড়ই মহান তান্ত্রিক হোক, সে যদি বলে আমি সব কিছু শিক্ষা করে নিছি, তাহলে ভুল। সব কিছু কোনোদিন শিখে শেষ করা যায় না। তার কারণ এই অগণিত ব্রহ্মাণ্ডের মধ্যে অগণিত জিনিস আছে যা আমরা সাধারণ মানুষের পক্ষে আয়ত্ত করা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, এই সমস্ত কথা। বিষয় হচ্ছে একটা সাধারণ উদাহরণের মধ্যে দিয়ে বোঝার চেষ্টা করো যে তোমার বাড়ি বাল্ব লাগানো আছে, অর্থাৎ লাইট, ল্যাম্প। এই ল্যাম্পটা একটা সুইচ দাবাইলে পরে জ্বলে ওঠে। কেন জ্বলে ওঠে? এক জায়গায় সেই কারেন্ট বিজলি তৈরি হচ্ছে, সেই বিজলি তোমার বাড়ি অবধি একটা কারেন্টের তার আছে, তার মাধ্যমে সংযুক্ত আছে, যে কারণে জ্বলে উঠল। এক প্রকারে সে জেগে উঠল। তো তার একটা ঊর্জা চাই, ঊর্জাটা সে পাইল এবং সুইচটা অবধি, সুইচ অবধি আইছিল, ওখানে ব্লক হয়েছিল, সুইচটা টিপে দিলে পরে খুলে পৌঁছে গেল। তো তন্ত্রক্রিয়ার ক্ষেত্রে এই যে বিভিন্ন জিনিসের উপকরণ জাগ্রত করে নেওয়া হয়, যেমন কলম জাগ্রত করে নেয়, কেউ পুতুল জাগ্রত করে নেয়, পুতুল প্রাণ প্রতিষ্ঠা করে নেয়, আরও আরও যাবতীয় যা জিনিস আদি আছে জাগ্রত করে নেয়। জাগ্রত করে নেওয়া মানে হচ্ছে তার চেতন অবস্থায় থাকা, তার থেকে একটা ঊর্জা পাওয়া যায়। নিজের তন্ত্র যেটা খাটাচ্ছ হের তো একটা শক্তি আছে, প্লাস তার সাথে যে সামগ্রী ব্যবহার করছে হেলে জায়গায় নিলে পরে তোমার কর্ম আরও জলদি হয়ে উঠছে। এবার যে জায়গায় বসে রয়েছে বসো মাথা, বা যেই আসন তোমার রয়েছে, যেই আসনে তোমার অধিষ্ঠিক বা অধিষ্ঠান দেবী দেবতা আছে, তুমি আসছো, এই জায়গা যদি জাগ্রত থাকে তাহলে পরে কিন্তু তুরন্ত তোমার কাজ ধরবে। একটা মরা মানুষ যদি খোয়াইতে যাও সে খাবে না। এবার যে জায়গায় বসে আছে সেটা যদি জাগ্রত হয় ও তোমার যে কোনো জিনিস তুরন্ত ধরবে, এটুকু বুঝে নাও। তো ভাত রাঁধতে গেলে যেমন আগুন, চাল, জল সবারই উপযোগিতা আছে, তেমনি একটা তন্ত্র খাড়াইতে গেলে তেমনি আসন, আসনে দেবী দেবতাকে আহ্বান, ভোগ নিবেদন, আর তোমার মন্ত্র সমস্ত মিলিয়ে সব কিছু কিন্তু নির্ভর করে। তো এই গেল আসন। এবার আসন জাগানোর যে মন্ত্র দেওয়া আছে এটা কালকাচণ্ডীর মন্ত্র। দেখো স্ক্রিনের উপর মন্ত্রটা দিয়ে দিল। স্বর্গেতে পাতি নিয়ে আসন প্রণাম করিয়ে গুরুচর হক সিদ্ধি গুরুর পাও কালকাচণ্ডী আমার মধ্যে দেবী দিলে পর কং শব্দে আসন জাগ্রত কর দোহাই বাব্বি নরসিংহের দোহাই আমার গুরু উস্তাদ। তো এর আগেও দেখবা পুতুলের প্রাণ প্রতিষ্ঠা এই কালকাচণ্ডীর মন্ত্র দেওয়া আছে। যারা কাজ করেছে তারা জানো কীরকম কাজ করে, আর যারা আছে মোটামুটি একটু সাধারণ ধারণা আছে, বুঝতে পারবা। তো মন্ত্রের জাগ সিদ্ধি খুবই সহজ। যে কোনো অমাবস্যার দিনে পয় পরিষ্কার অবস্থায় স্নান টান করে নিয়ে পূর্বমুখে বসে মন্ত্রটা শুধু মুখস্থ করবা। মুখস্থ করলেই তোমার সিদ্ধি, এর আলাদা কোনো জপ তপ নেই। আর যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে খাটাইতে পারো, কোনো বিধিনিষেধ নাই, কোনো রোকটোক নাই। আবার কিছু বৈদিক মন্ত্র হয়, বেদ মন্ত্র, সংস্কৃত মন্ত্র, যেগুলা উচ্চারণ তোমরা করতে পারবা না, যেগুলার প্রয়োগ প্রণালী বহুত কঠিন। এ বলবা এক লাখ জপ করি, দশ লাখ জপ করি, ইয়া করতে করতে মানুষের কালো চুল সাদা হয়ে যাবে, তো শেষ হবে না। ওই যে কয় কামারের এক ঘা, ওই সাকরার দশ ঘা আর কামারের এক ঘা, ওই ঠুকুর ঠুকুর করার থেকে এক ঘা মারবা, ওটাই যথেষ্ট। তো যারা পুরনো ভিউয়ার্স আছো বা নতুন ভিউয়ার্স আছো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চারটা পাঁচটা মন্ত্র দিয়ে কাজ করলা, কাজ করে যদি ফল না পাও তো চ্যানেল দেখার দরকার নেই। হুদা চ্যানেল দেখে ভিডিও দেখে সময় নষ্ট করার কোনো যুক্তি হয় না। তোমার যদি কাজে লাগে তাহলে দেখো, আর যদি না লাগে তাহলে দেখার দরকার নেই। তার কারণ প্রত্যেকটা মানুষের এক একটা সময় কিমতি।
অযথা সময় নষ্ট করার কোনো লাভ নেই। যদি মন্ত্র কাজে খাটাও বা তোমাকে লাগে তবেই চ্যানেল দেখো। এবার বহু বিদ্যার্থী আছে, বহু অন্ধ প্রেমিক আছে, বহু অন্ধ কোটিপতি আছে যে মন্ত্র জপ করছি রাতারাতি আমি কোটিপতি হয়ে গেলাম, মন্ত্র জপ করছি জিনিস আমার গর্ভরে সোনা রূপা মণিমাণিক্য দিয়ে গেল, বা একটা মন্ত্র বললাম তুড়ি মারলাম শস্য পুরা দিলাম মাইয়া একদম চলে এলো, বাস। তো এই দিবা স্বপ্ন দেখা মানুষ যেন দূরে থাকো। তার কারণ যে কোনো একটা জিনিস আয়ত্ত করতে গেলে ওর পিছনে বহু সময় দেওয়া লাগে, আর ধৈর্য যার মধ্যে নাই তার জন্য এই তন্ত্রক্রিয়া নয়। একটা কথা আছে আমার গুরুদেবের কথা, যে মানুষ বুঝে জিনিস তো ইহকাল পরকাল নাম করি। তো আমার চ্যানেলে ভরি ভরি ভিডিও আমি দেই না, খুব কম ভিডিও দিই। যার মনে হবে যে কাজ করে কাজ হবে বা হয় হেই করো আর সেই দেখো, আদার্স কারোর দরকার নেই। ভরি ভরি ভিডিও দেওয়ার মতো সময় নেই, আর মানুষের মূল্যবান সময় নষ্ট করার মতো মনোভাবও নাই। মানুষ হয়রানি হোক আমার ভিডিও দেখে বা চ্যানেল দেখে হয়রানি হোক, কোনো এরকম মতলব নেই। যদি উপকার হয় তবেই দেখো, আর নচেত দেখার দরকার নেই। আর যদি কাজ না হয় তাহলে বুঝবা কোথাও না কোথাও তোমাদের কর্ম করতে গাফিলতি হচ্ছে, নইলে নিজের মধ্যে গাফিলতি আছে। এবার যারা চ্যানেলের মধ্যে খুবই কম ভিডিও আছে, যারা সবকটা ভিডিও দেখেছ, মন্ত্র কেন কাজ হয় না, কি কি দরকার, সমস্ত কিছু আলোচনা করা আছে। এক একটা ভিডিওর মধ্যে মূল্যবান তথ্য দেওয়া আছে, মন্ত্র তো দেওয়াই থাকে, তার সাথে কিছু কথা থাকে যেগুলা।